আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন সবাই? আপুরা সবাই কেমন আছেন? আচ্ছা, আজকে শাড়ির লাইভটা একটু মিক্সড থাকবে, বিভিন্ন টাইপের শাড়ি থাকবে। সেখানে আমরা মটকা পাবো, মসলিন পাবো, বাদনি পাবো, মডেল সিল্কে যে বাদনি বাদনি পাবো এবং কিছু বাটিকের ডিজাইন পাবো। হ্যাঁ, শাড়িটা মিক্সড শাড়ি দিয়ে থাকবে, কারণ অনেক আপুদেরই দেখা যায় যে কারো হয়তো বা এই শাড়িটা ভালো লাগছে, কেউ হয়তো বা বাটিক চাচ্ছে বা কেউ হয়তো বা মডেল সিল্ক চাচ্ছে। সো মিক্সড লাইফ আমি চেষ্টা করব যে কিছুদিন একটু মিক্সড লাইফ করে দিতে শাড়ির, যাতে আপুরা প্রত্যেকেই সবাই সবার পছন্দ মতো শাড়িগুলো পায়। আচ্ছা, শুরু করে দিব। ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা আপুরা একটু জানাবেন। হ্যাঁ, ফার্স্টেই আমি শুরু করব আমি যেটা পরে আছি এই শাড়িটা দিয়ে। এটা অরিজিনাল বাদনির মধ্যে হচ্ছে, অরিজিনাল মডেল সিল্কের ভিতরে একদম অরিজিনাল বাদনি। এটা মোটামুটি পলিশ করাই আছে, আপনারা ঝটপট করে পরে ফেলতে পারবেন। এবং সাথে হচ্ছে আজরাকের বর্ডার এবং আঁচল, সাথে আমরা আজরাকের ব্লাউজ পিস পাবো। এই শাড়িটার প্রাইস থাকবে, আমার পরা শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার আটশো। আপুরা আশা করছি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। একটু জানাবেন কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা? আচ্ছা, এটা আমার পরা যে শাড়িটা সেই শাড়িটাই থাকছে। ভিতরের কালারটা থাকছে একদম বটল গ্রিনে, বর্ডারটা থাকছে একদম ব্রিক ব্লু এবং ব্ল্যাক দিয়ে। হ্যাঁ, আর বডিটা থাকছে একদম ডিপ বটল গ্রিন। এটার সাথে আমরা অরিজিনাল আজরাকের বর্ডার, আজরাকের আঁচল এবং আজরাকের ব্লাউজ পিস পাবো। লুকিং বিউটিফুল আপু, thank you আপু, thank you বৃষ্টি আপু। আচ্ছা, তারপরে আমরা এটার ব্লাউজ পিসটা একটু দেখব। ব্লাউজটাও আমরা একটু ব্রিকে পাচ্ছি, দেখেন খুব সুন্দর এটার ব্রিক কালারটা, একদম যেটা বটল গ্রিন, বটল গ্রিনের সাথে ব্রিকের কম্বিনেশনটা ভীষণ সুন্দর। বটল গ্রিনের সাথে ব্রিকের কম্বিনেশনটা ভীষণ সুন্দর। আঁচলটাও ব্রিকে থাকছে, ব্লাউজ পিসটাও আমাদের ব্রিকে থাকছে, হ্যাঁ একটু ব্রিক কালারের মধ্যে থাকছে। এবং শাড়িটার বডিটা থাকছে একদম ডিপ বটল গ্রিনে। এটার প্রাইস থাকছে হচ্ছে সাত হাজার আটশো। এটার প্রাইস থাকছে সাত হাজার আটশো। এটা কিন্তু অরিজিনাল বাদনি এবং অরিজিনাল আজরাক।
আচ্ছা, এটার ভিতরে আমরা দুটা কালার পাবো, একটা হচ্ছে যেটা আমি পরে আছি সেটা বটল গ্রিনে, এবং আরেকটা হচ্ছে সরি তিনটা কালার পাবো। হ্যাঁ, এরপরে আরেকটা কালার আসবে। আর এটা থাকছে একটু গোল্ডেন ব্রাউনের সাথে, জমিনটা গোল্ডেন ব্রাউনের সাথে ব্ল্যাকে, আঁচলটা থাকবে ব্ল্যাকে। এগুলো অরিজিনাল বাঁধনি এবং অরিজিনাল আজরাক, বর্ডার, আঁচল এবং ব্লাউজ পিসটা আমরা পাবো হচ্ছে অরিজিনাল আজরাকে। প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার আটশো। বাঁধনি এবং আজরাকের পরপর আমি তিনটা কালার দেখাবো, তারপর অন্য শাড়িতে যাব। হ্যাঁ, আজকে আমি বলেছি আপুদেরকে একটু মিক্সড শাড়ির লাইভ হবে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের শাড়ি আজকে পাবেন। হ্যাঁ, এবং মিক্সড শাড়ির লাইভগুলোতে সুবিধা যেটা হয়, আপুরা চাইলে অনেকগুলো শাড়ি পিক করতে পারে, কারণ বিভিন্ন প্যাটার্নের শাড়ি থাকে। হ্যাঁ, এটা থাকছে সেকেন্ড কালারটা, ভিতরটা একটু গোল্ডেন ব্রাউন, এদিকে হচ্ছে আজরাক। এটা থাকছে আমাদের ব্লাউজ পিস। প্রাইস থাকছে কত? সাত হাজার আটশো। প্রাইস থাকছে আমাদের সাত হাজার আটশো। এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে ব্লাউজটা। প্রাইস থাকছে সাত হাজার আটশো। আচ্ছা, আরেকটা কালার আমি দেখাবো, এটা হচ্ছে পার্পলের সাথে, একদম ডিপ পার্পলের সাথে। এটা কিন্তু ঠিক ব্ল্যাক না, একটু কি বলা যায় এই কালারটাকে, একটু হুম একটু গ্রে, হ্যাঁ একটু গ্রে, একটু ডিপ গ্রে টাইপের একটা কালার। ভিতরটা হচ্ছে একদম ডিপ পার্পল এবং পাড় আঁচল ব্লাউজ পিস থাকবে একটু ডিপ গ্রে টাইপের একটা কালার। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা। এটা কিন্তু ঠিক ব্ল্যাক না, আবার কফিও না, হ্যাঁ একটু ম্যাট, পাড়ের কালারটা কিন্তু ম্যাট, ম্যাট গ্রে এবং ভিতরের বেগুনিটা কিন্তু বেশ ব্রাইট। পাড়টা একটু ম্যাট লুকে থাকবে এবং বডিটা বেশ ব্রাইট লুকে থাকবে। এটা থাকছে বর্ডার এবং এটা থাকছে আমাদের ব্লাউজ। ব্লাউজটা একদম সুন্দর প্লেন সলিড ব্লাউজ থাকবে, সাথে আজরাকের বর্ডার করা, সাথে দেখেন আজরাকের বর্ডার করা। প্রাইস থাকছে সাত হাজার আটশো। এটা থাকবে আঁচল, প্রাইস থাকছে সাত হাজার আটশো। ভিতরের বডির কালারটা একদম ডিপ পার্পল, বডির কালারটা একদম ডিপ পার্পলে পাচ্ছি। আচ্ছা, তারপরে একটা প্লেন আজরাক দেখবো, এটা হচ্ছে লিলেন সিল্ক ম্যাটেরিয়ালে। এটার প্রাইস থাকছে এটার প্রাইস থাকছে ছয় হাজার আটশো। এটা একটু কটন লিলেন, একটু সিল্ক মিক্সড আছে, একটু সিল্ক মিক্সড আছে, একটু কটন লিলেন টাইপের, কটন সিল্ক লিলেন টাইপের একটু হচ্ছে প্যাটার্নটা। এটা হচ্ছে আঁচল। এই শাড়িগুলো কিন্তু একদম সফট এবং ঝরঝরে, একদম পরে থাকে হ্যাঁ গায়ের সাথে। এটা হচ্ছে একটু সিল্ক কটন ম্যাটেরিয়াল থাকবে, একটু সিল্ক কটন এবং লিলেন টাইপের ম্যাটেরিয়াল, হ্যাঁ। এবং এটা থাকবে হচ্ছে ব্লাউজ।
এটা থাকছে ব্লাউজটা, এটা থাকছে ব্লাউজটা প্রিন্টেড, একটু কিন্তু প্রিন্টে চেঞ্জ আছে, ব্লাউজের সাথে বডির প্রিন্টে একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে শাড়ির জমিন, এটা হচ্ছে আঁচল। ম্যাটেরিয়াল থাকবে কটন সিল্ক টাইপের একটা লিলেন এবং অরিজিনাল আজরাক। প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার আটশো। আচ্ছা, তারপরে আরেকটা শাড়িতে যাই, এই শাড়িটাও সাত হাজার আটশো। এটা হচ্ছে একটু মটকা লিলেন টাইপের, একদম পাতলা ঝরঝরে একটা সুন্দর শাড়ি। খুব যে একটা সি থ্রু সেরকম না, একটু হালকা সি থ্রু, তাও সেটা ব্লাউজ দিয়ে পরলে ওই সি থ্রুটা দেখা যাবে না। ম্যাটেরিয়ালটা ভীষণ নরম এবং সফট একটা ম্যাটেরিয়াল, একটু মটকা সিল্ক টাইপের ম্যাটেরিয়ালটা। তার ভিতরে পুরো শাড়িটাতে খুব সুন্দর করে শিবুরি ওয়ার্ক করা, পুরো শাড়িটাতে কিন্তু শিবুরি ওয়ার্ক করা এবং মসলিনের আঁচল। দেখেন আঁচলটা খুব সুন্দর, আঁচলটা একদম মসলিনে, তার মধ্যে সুন্দর গোল্ডেন জরি দিয়ে উইভিং করা আছে। এটার প্রাইস থাকছে সাত হাজার আটশো। এটার ভিতরে আমরা দুইটা কালার পাবো। এই কালারটা হচ্ছে একটু বেগুনির সাথে ব্ল্যাক, একটু বেগুনির সাথে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর কালারটা। এবং এটা থাকছে আমাদের আঁচলটা, আঁচলটা পাচ্ছি আমরা মসলিনে এবং সলিড কালারের ব্ল্যাক দিয়ে পাচ্ছি ব্লাউজ পিস। এটা হচ্ছে সলিড কালারের ব্লাউজ পিস ব্ল্যাক দিয়ে পাচ্ছি। হ্যাঁ, প্রাইস থাকছে সাত হাজার আটশো। এটা থাকছে আঁচল। এটার ভিতরে আমরা দুইটা কালার পাবো। আরেকটা কালারে যাব, এটার ভিতরে আরেকটা কালারে যাব, ব্লুতে সুন্দর একটা ফিরোজা ব্লু, তার সাথে রয়্যাল ব্লু এর কম্বিনেশন। এটা পাচ্ছি হচ্ছে আঁচলটা, রয়্যাল ব্লু দিয়ে পাচ্ছি আঁচলটা, গোল্ডেন জরির বর্ডার, ম্যাট গোল্ডেন জরির সুন্দর করে দুই পাশে চিকন করে বর্ডার এবং মাঝখানে উইভিং করা। এটা থাকছে contrast blouse, contrast blouse. Price থাকছে সাত হাজার আটশো। এটা কিন্তু খুব সফট এবং ঝরঝরে একটা শাড়ি। হ্যাঁ, এবং আঁচলটা হচ্ছে আমাদের মসলিনে। প্রাইস থাকছে সাত হাজার আটশো। এটার ভিতরে দুইটা কালার পেলাম আমরা, প্রথমে এটা একটু পার্পলিশ পেলাম এবং এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু। আচ্ছা, একটু মটকাতে যাই, পিওর মটকা। এটার প্রাইসটা থাকছে আমাদের তেরো হাজার আটশো। সুন্দর একটা পার্পল মটকা, আপনারা সবসময় জানেন মটকা খুব সফট, ঝরঝরে এবং পরে খুব আরাম। হ্যাঁ, একদমই ভারী হয় না। সুন্দর একটা পার্পল। এটা হচ্ছে আঁচল, আপু সমুদ্রের ভিডিওতে অসম্ভব সুন্দর লাগছে, thank you আপু। সুরাইয়া শুভ্রা দারুণ সুন্দর, thanks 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 শুভ্রাপা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আঁচলটা এবং এটা হচ্ছে গোল্ডেন জরি এবং সিলভার জরি। হ্যাঁ, গোল্ডেন জরি এবং সিলভার জরি। এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে পুরো জমিনটা, এটা হচ্ছে পুরো জমিনটা। সাথে ব্লাউজ পিস পাবো আমরা। মটকাতে আমরা সাধারণত ম্যাচিং ব্লাউজ পিসই পাই। এটা হচ্ছে ব্লাউজ, এটা পাচ্ছি হচ্ছে ব্লাউজ। এটা হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এটার প্রাইস থাকছে তেরো হাজার আটশো। প্রাইসটা তেরো হাজার আটশো। আরেকটা মটকাতে যাব, এটাও পার্পলের মধ্যে মসলিন আঁচল, এটাও পার্পলের সাথে মসলিন আঁচল, সুন্দর দুই পাশে বর্ডার করা, মিনাকারি বর্ডার। এটা হচ্ছে আঁচলটা, মসলিনের আঁচল, খুব সুন্দর একদম ডিপ কফি দিয়ে উইভিং গুলো করা। হ্যাঁ, ডিপ কফি দিয়ে উইভিং গুলো করা এবং লাস্টে কিন্তু মটকা দিয়ে আবার একটা বর্ডার করে দেওয়া আছে। এবং এটারও ব্লাউজ পিস থাকবে হচ্ছে রানিং ব্লাউজ পিস। এটা থাকছে blouse piece, running blouse piece. এটার কালারটাও ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা পার্পল কালার। এটার প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো। এটার প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো। ও কত? এখানে আরেকটা গেল আছে। আচ্ছা, একটা মসলিন দেখে যাই। হ্যাঁ, একটা মসলিন দেখি, পুরো শাড়িটা মসলিনে, একদম মসলিন তান্তুজের মতো। এটা মসলিন তান্তুজ না, কিন্তু একদম মসলিন তান্তুজের মতো একটা ভাইব দিবে। পুরো শাড়িটা খুব সুন্দর উইভিং করা, তার ভিতরে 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 কিন্তু একটু জরির ওয়ার্ক আছে। হ্যাঁ, পুরো শাড়িটা ঠিক একইভাবে পুরো শাড়িতে উইভিং। আঁচলটা থাকছে আমাদের মটকা দিয়ে এবং এটার ভিতরে কিন্তু গোল্ডেন জরি দিয়ে চিকন চিকন করে টান দেওয়া আছে। হ্যাঁ, স্ট্রাইপস করা, চিকন চিকন করে স্ট্রাইপস করা আঁচলটা। এটা হচ্ছে আঁচল। পুরো শাড়িটা আঁচলটা থাকবে মটকাতে, পুরো শাড়িটা থাকবে এরকম মসলিনের মধ্যে উইভিং করা। এগুলো কিন্তু প্রিন্ট না, পুরো শাড়িটা কিন্তু প্রিন্ট না, পুরো শাড়িটাতে উইভিং, একদম পুরো শাড়িটাতে উইভিং। তারপরে লাস্টে গিয়ে আমরা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছি, লাস্টে গিয়ে আমরা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছি। হ্যাঁ, পুরো শাড়িটা কিন্তু মসলিনের শাড়ি, মসলিন কিন্তু সি থ্রু হয়, হ্যাঁ মসলিন কিন্তু সি থ্রু হয়। প্রাইস থাকছে চোদ্দ হাজার আটশো, প্রাইস থাকছে চোদ্দ হাজার আটশো। অসম্ভব সুন্দর একটা ইয়েলো কালার এবং পুরো শাড়িটাতে উইভিং ওয়ার্ক। আচ্ছা, লাস্টে আমরা তিনটা বাটিক দিয়ে শেষ করব। বিষ্ণুপুরি সিল্কের ভিতরে বাটিকের ওয়ার্ক। বাটিক আমাদের প্রত্যেকের ভীষণ পছন্দের শাড়ি, বাটিকের ওয়ার্ক। এটা থাকছে আঁচল, এটা থাকছে আঁচলটা। প্রাইস থাকছে আট হাজার আটশো। বর্ডার, আঁচল এবং ব্লাউজ পিস হচ্ছে সেম প্যাটার্নের। এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ। জমিনটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মাল্টি কালার দিয়ে পুরো বাটিকটা করা এবং এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকছে আমাদের আট হাজার আটশো। আরেকটা বাটিকে যাই,
এটা মনে হয় উপরের বর্ডার, এটা মনে হয় উপরের বর্ডার।
কি না সেম, এটা হচ্ছে, ও আচ্ছা, হুম, আচ্ছা অসুবিধা নেই। আচ্ছা, এটা হচ্ছে বাটিকের বর্ডার, সুন্দর করে বাটিকের একটা শেড ওয়ার্ক আছে। ভিতরের কালারটা হচ্ছে একটু ব্রাউন টাইপের কালার আর এটা একটু মাস্টার্ড টাইপের, তার উপরে বাটিক ওয়ার্কটা করা। উপরের বর্ডার এবং নিচের বর্ডার, ভিতরটা সুন্দর একটা শেড ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো আঁচলটা, এটা হচ্ছে পুরো আঁচলটা এবং কন্ট্রাস্ট ব্লাউজ, কন্ট্রাস্ট ব্লাউজ। এটার প্রাইসও সেম আট হাজার আটশো। কন্ট্রাস্ট ব্লাউজ পিস, হ্যাঁ কন্ট্রাস্ট ব্লাউজ পিস। এই সিল্কগুলো পরতে খুবই আরাম, খুবই লাইট ওয়েট, সফট, সুন্দর হয়ে পরে থাকে, খুবই আরাম, হ্যাঁ এই বাটিকগুলো। আচ্ছা, লাস্ট শাড়িতে যাব। এটাও বাটিকের মধ্যে, লাস্টের তিনটাই আমাদের বাটিক, একদম মেরুন কালার। এটা থাকছে আঁচলটা, দেখেন আঁচলটা একটু এখান থেকে বর্ডারটা হয়ে এসে এরকম করে তেজরি করে একটু ডিজাইনটা পড়েছে। এটা থাকছে বর্ডার, এটা থাকছে আঁচলের লাস্ট মাথা। এটা কিন্তু কুচি প্রিন্টের মধ্যে, কুচিতে থাকছে পুরোটা স্ট্রাইপস, কুচিটাতে থাকছে পুরোটা স্ট্রাইপস করা। হ্যাঁ, কুচিটা এরকম স্ট্রাইপস এর মধ্যে থাকবে। এই যে থাকছে আমাদের কুচিটা, কুচিটা আমাদের স্ট্রাইপস এর মধ্যে পড়বে এবং ব্লাউজ পিসটা আসবে আমাদের এটা থাকছে ব্লাউজ, এটা থাকছে হচ্ছে রানিং, রানিং ঠিক না, ব্লাউজের জন্য যে এক পাশে যেরকম বর্ডার করে দেওয়া থাকে সেরকম বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ, একদম ডিপ মেরুন কালারের মধ্যে সুন্দর একটা বাটিকের ওয়ার্ক। এটা থাকবে আঁচলের লাস্ট মাথাটা এবং স্ট্রাইপস দিয়ে থাকবে হচ্ছে আমাদের কুচি প্রিন্টটা। এই কুচি প্রিন্টটা থাকবে হচ্ছে আমাদের স্ট্রাইপস এর মধ্যে। হ্যাঁ, প্রাইস থাকছে কত? আট হাজার আটশো। আপুদের যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে, যাদের আগের অ্যাড্রেসেই যাবে একটু প্রিভিয়াস অ্যাড্রেস লিখে দিলেই হবে, অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।